বন্ধুরা, আজ যে গল্পটা আমি তোমাদের বলছি সেটা হৃদয় ছিঁড়ে ফেলার মতো, কিন্তু একসাথে এটা এক বিশাল সাহস আর ধৈর্যের উদাহরণও। এটা এমন এক সৎমায়ের গল্প যে এত নিষ্ঠুর ছিল যে তার নির্দোষ সৎমেয়েকে জঙ্গলে ফেলে দিল, এমনভাবেই যে কোনো বন্যপ্রাণী এসে তাকে ছিঁড়ে ফেলবে। কিন্তু আল্লাহর রহমত দেখো কিভাবে এক বোকা প্রাণী, একটা বানর, ওই মেয়েটার যত্ন নিল। চলো শুনি এই কাহিনী, যা শিক্ষা দেয় আর রহমতের নিদর্শনও। একটা গ্রামে এক দরিদ্র কৃষক থাকত। বিবাহের অনেক বছর কেটে গেছে, কিন্তু সন্তান ছিল না। তাই সে আবার বিয়ে করে ফেলল, সম্পর্কের ভিত্তিতে নয়, শুধু সন্তান পাওয়ার আশায়। আল্লাহ রাব্বুল ইজ্জত কৃপা করে দ্বিতীয় স্ত্রী থেকে একটি মেয়ে দিলেন। ওই মেয়েটা দেখতে একদম হুরের মতো, যেন স্বর্গ থেকে নামা এক নির্দোষ পরী। এই বরকত পেয়ে কৃষক মাথা নত করে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাল। মেয়ে দুজনেই তার নাম রাখল পরী। এরপর কৃষকের ঝোঁক বেশি হয়ে গেল তার দ্বিতীয় স্ত্রীর দিকে, কিন্তু প্রথম স্ত্রীর হৃদয় জ্বালা করতে লাগল। সে মেয়েটার নির্দোষ মুখটাকেও ঘৃণা করতে লাগল। যখন পরী একটু বড় হল আর তার তোতলি জিভে এখন অব্বু অব্বু চেঁচাতে লাগল, তখন প্রথম বউয়ের বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। ও তখন থেকে পরীর শত্রু হয়ে গিয়েছিল। পরীর মা বাড়ির সব কাজ সামলাতেন, আর প্রথম বউ কৃষকের সাথে মাঠে কাজ করাত। একদিন ও কোনো অজুহাতে মাঠে সবজি তোলার জন্য বেরিয়ে পড়ল আর দেখল পরী বাড়িতে একা আছে। তার মা বাজারে কিছু জিনিস কিনতে গিয়েছিলেন। তখন ও তার নিকৃষ্ট উদ্দেশ্য পূরণ করার সিদ্ধান্ত নিল। ও পরীকে কোলে তুলে মাঠের পথ ধরে জঙ্গলের দিকে চলে গেল। চলতে চলতে তারা এমন এক জায়গায় পৌঁছল যেখানে মানুষ ওখানে থাকা সম্ভব ছিল না। ওখানে সে ওই নির্দোষটাকে মাটিতে ফেলে দিল, কোনো দয়া বা ভয় ছাড়াই। ও জালিম ফিরে গেল, যেন কিছুই হয়নি। এখন ওই নির্দোষ পরী ঝোপঝাড়ের মধ্যে একা রয়ে গেল। সে এত ছোট ছিল যে হাঁটাও পারত না। বন্ধুদের বলে, বাচ্চা আল্লাহর রহমত। তাকে না নিজের অবস্থা বোঝা ছিল, না নিজের ভাগ্য। সে কেঁদেছিল, তারপর একসময় ঘুমের আলিঙ্গনে চলে গেল। যখন তার চোখ খুলল তখন ক্ষুধার্ত হয়ে কান্নাকাটি করছিল আর বাবা বাবা বলে ডেকে সামনে এগিয়ে যেতে লাগল। চলতে চলতে সে এক ঘন জঙ্গলে পৌঁছাল, যেখানে একটা গাছের ওপর একটা বানর তার বাচ্চাদের নিয়ে থাকত। ঠিক সেই গাছের কাছে একটা ছোট ঝুপড়ি ছিল, যেখানে একটা বুড়ো ফকির থাকত। ওই সময় ওই দরবেশ তার রুটি রোজগারের জন্য বাইরে গিয়েছিল। বানরটা ওই বুড়ো বাবার সঙ্গে থাকত আর ফকির ওর প্রতি খুব মমতা দেখাত। যখন বানরটা ছোট্ট মেয়েটার কান্নার আওয়াজ শুনল, তখন তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওকে কোলে তুলে নিল। মেয়েটা আম্মি আম্মি ডাকছিল। তখন বানর গাছ থেকে ফল ফড়িয়ে রস বের করে তাকে খাওয়াল।
মেয়েটা একটু আরাম পেল আর বানরের কোলে ঘুমিয়ে পড়ল। সেই বানরটা এখন সেই নির্দোষটাকে মায়ের মতো ভালোবাসতে শুরু করেছিল। কখনো তার মুখে হাত বুলাত, কখনো তার চুলের মধ্যে আঙুল বুলাত, ঠিক যেমন একজন মা তার শিশুর প্রতি ভালোবাসা দেখায়। এমন কয়েকদিন কেটে গেল। যখন ফকির বাবা আবার তার ঝুপড়িতে ফিরে এলেন, তখন দেখলেন বানরির কোলে এক সুন্দর একটি মানব শিশুটি রয়েছে। এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে শিশুটাকে কোলে নিলেন, ঝুপড়িতে নিয়ে এসে তার নাম জানতে চাইলেন। কিন্তু শিশুটি এত ছোট ছিল যে কিছু বলতে পারেনি। ফকির বাবা শিশুটাকে দেখে বললেন, হে আল্লাহ, এটা কি অদ্ভুত সৃষ্টি! এবং তারপর তিনি সেই শিশুটার নাম রেখেছিল আফসা, কারণ তার রং যেন নুরানি, ঠিক যেন কোনো হুর নামে মাত্রই নেমে এসেছে। এখন ওই নির্দোষ মেয়েটা প্রতিদিন ঝোপড়ি থেকে বেরিয়ে এসে সেই বানরদের বাচ্চাদের সঙ্গে খেলত। বানররা সকাল সন্ধ্যা ওই মানুষের মেয়েটার প্রতি অনেক মমতা আর যত্ন দেখাত। ওই বানররা শুধু ফকির বাবার খেয়াল রাখত না, বরং এখন ওই মেয়েটারও মায়ের মতো লালন পালন করত। কখনো গাছ থেকে ফল ভেঙে তার রস বের করে খাওয়াত, কখনো নিজের দুধ দিয়ে, আবার কখনো ঝোপড়িতে থাকা গরুর দুধ খাওয়াত, যেটা ফকির বাবা লালন করতেন। মেয়েটা যখন ছ বছর বয়সী হল, তখন সে বাবাকে বাবা বলল, বাবা বলে ডাকতে শুরু করল আর সেই বানরটাকে নিজের মা মনে করতে লাগল, কারণ সে তো তার কোলে বড় হয়েছিল। ওই ছেলেটা জঙ্গলের পরিবেশটা এতটাই বুঝে ফেলেছিল যে পশু, পাখি আর গাছও তার বন্ধু হয়ে গিয়েছিল। বাবা যখন আল্লাহ স্মৃতিতে মগ্ন থাকতেন আর ইবাদত বা জিকির করতেন, তখন ওই ছেলেটাও তাদের কাছে বসত আর শেখানো কথাগুলো বারবার উচ্চারণ করতে লাগত। ওই ছেলেটা খুব বুদ্ধিমান আর ভদ্র হয়ে উঠছিল। এটাই সেই ফকির বাবার শিক্ষা আর যত্নের প্রভাব ছিল। সময় এভাবেই কাটতে লাগল, আর এখন আফসা পনেরো বছর বয়সী হয়ে গিয়েছিল। তার চেহারাও আগের চেয়ে অনেক বেশি ঝকঝকে আর সুন্দর হয়ে উঠেছিল, যেন আল্লাহর বানানো কোনো হুর যেন জঙ্গলে বাস করছে। জঙ্গলের সব পশু পাখি আর সেই বানরটাই ছিল তার সঙ্গী। বানরটা প্রতিদিন জঙ্গল থেকে শুকনো কাঠ এনে দিত, আর আফসা ওই কাঠ দিয়ে বাবার জন্য, নিজের জন্য আর বানরটার জন্য রান্না করত। একদিন বাবা আফসাকে ডেকে বলল, বেটা আফসা, আমাকে অন্য একটা শহরে যেতে হবে রোজগারের জন্য। আমি তোমার জন্য ঝুপড়িটাতে সব জরুরি জিনিস রেখে যাচ্ছি, তোমাকে বাইরে যাওয়ার কোনো দরকার নেই। এই বানরটা তোমার সাথে থাকবে আর তোমার খেদমত করবে। জঙ্গল থেকে কাঠ আনবে, আসবে, আর নদী থেকে পানি আনবে। তুই শুধু ভিতরেই রান্না করিস আর বাইরে বের হোস না। এত বলেই বাবা চলে গেলেন। এখন ঝুপড়িটা আফসা আর বানরিয়া দুইজনে রয়ে গেল। আফসা বাবার মতো ইবাদতে মগ্ন থাকত, তসবিহ করত, সুবাহান আল্লাহ, আল্লাহু আকবার বলে জিকিরে লীন থাকত।
তার চারপাশে বানরিয়া আর তার বাচ্চারা বসে থাকত, আর সে একরকম তাদেরও রুহানি শিক্ষা দিত, যেন একটা ছোট মেয়ের মতো। সন্ধ্যায় যখন আফসা খাবার তৈরি করল, তখন ইবাদতের সময় হয়ে গেল। সে সাজদায় মগ্ন হয়ে গেল। ঠিক তখন বানরিয়ার একটা দুষ্টু বাচ্চা এসে সব খাবার নষ্ট করে দিল। আফসা ইবাদত থেকে মাফ করে দেখল খাবার নষ্ট হয়ে গেছে, দেখে ওর মন খারাপ হলো। ও সেই দুষ্টু ছেলেটাকে বলল, তুই তো একদম নালায়ক বেরিয়েছিস, নিজেরাই সব খেয়ে ফেললি, অন্যদের খেয়াল করছিস না, এটা ঠিক না। এত বলেই ও হালকাভাবে থাপ্পড় মেরেছিল। এখন ওই দুষ্টু ছেলেটা রেগে গেল আর রেগে চুলার আগুনে পানি ঢেলে ঘটিয়ে দিল। আফসা চিন্তায় পড়ে গেল, ভাবতে লাগল, এখন আগুন কিভাবে জ্বালাবো, এটা তো খুব কঠিন কাজ। পুরো দিন এভাবেই কেটে গেল। ওরাও ক্ষুধার্ত থেকে গেল, আর বানর আর তার বাচ্চারাও ক্ষুধার্ত রইল। এখন ওই দুষ্টু ছেলেটা আফসোস করছিল, আমি এভাবে কেন করলাম, সবাইকে ক্ষুধার্ত থাকতে হলো। সবশেষে আফসাকে জোর করে ঝুপড়ি থেকে বের হতে হলো। দূরে আর একটা ঝুপড়ি থেকে ধোঁয়া উঠতে দেখা গেল। সে ওদিকে এগোতে লাগল। সেখানে পৌঁছে দেখল একটা অদ্ভুত ভয়ঙ্কর মেয়ে থাকে ঝুপড়িটায়, এক রাক্ষসী বুড়ি, যার চেহারা খুবই ভয়ঙ্কর। ওই বুড়ির একটা ছেলে ছিল যে মানুষ খাওয়া রাক্ষস। সে দূর থেকে মানুষের গন্ধ টের পেয়ে যেত। বুড়ি যখন আফসাকে দেখল, মুখে জল চলে এল। মনেই ভাবল, কাশ আমার ছেলে বাড়িতে থাকত, এই নুরানি মেয়েটাকে কখনো বাইরে যেতে দেয় না। তারপর বুড়ি এক ফন্দি খেল ঠিক করল, যতক্ষণ ছেলে বাড়ি না আসবে ততক্ষণ ওই মেয়েটাকে কথা কাটাকাটিতে ফেঁসে এখানেই আটকে রাখবে। বুড়ি আফসাকে বলল, আয় মেয়ে, তোমায় দেখে ভালো লাগলো, বলো কেমন করে এলি, তুমি কে, কোথা থেকে এসেছ? আফসা আদব করে উত্তর দিল, আমি বাবার মেয়ে, যিনি খুবই সৎ আর ধর্মপ্রাণ। এখন তিনি দূরের গ্রামে রোজগারের জন্য গেছেন, আমি বাড়িতে একাই আছি। বানরছানার ছেলে শরারত করে আগুন নেভিয়ে দিল। আপনার কাছে অনুরোধ, একটু আগুন দিয়ে দিন যেন আমরা রান্না করতে পারি। বুড়ি হাসতে হাসতে বলল, মেয়ে, আগুন তো তোমাকে দিব, কিন্তু বদলে তোমাকে একটা ছোট কাজ করতে হবে। একজন বড় মহিলা আফসাকে বললেন, মেয়েটি, আমার ছেলে এখন আসতে চলেছে, সে নিশ্চয়ই খুব বেশি ক্ষুধার্ত হবে। দেখো ওদিকে বাজরার দানা রাখা আছে, ওগুলো চাকি দিয়ে বেটে আটা করে দাও। আফসা ঝটপট কাজ শুরু করল আর বাজরার দানা বেটে নিল। তারপর শালীনভাবে বুড়ো মহিলার কাছে এসে বলল, আম্মা, আমি আটা বেটে ফেলেছি, এখন দয়া করে আমাকে আগুন জ্বালিয়ে দাও যাতে আমি আমার বাড়ি ফিরে যেতে পারি। বুড়ো মহিলা চতুরতার সঙ্গে হাসতে হাসতে বলল, মেয়ে, তুমি সত্যিই খুব বুড়ি আর সেবক, কিন্তু দেখো আমার বাড়ি কত নোংরা হয়ে গেছে, আমার তো হাড়ে হাড়ে আর শক্তি নেই পরিষ্কার করতে। তুমিই তো তরুণ, একটু আমার সাহায্য করো। আফসা তৎক্ষণাৎ ঝাড়ু তুলে পুরো বাড়ি পরিষ্কার করে দিল। কিন্তু বুড়ি বারবার দরজার দিকে তাকিয়ে থাকল আর মনে মনে ভাবল, শেষ পর্যন্ত আমার ছেলে এখনও কেন আসেনি? কি ব্যাপার, আমাকে এই মেয়েটাকে আর কতক্ষণ ধরে রাখতে হবে? তখন আফসা আবার তার কাছে এসে বলল, আম্মা যান, আমি আপনার বাড়ির সব কাজ শেষ করে দিয়েছি, এখন তো দয়া করে আমাকে ছাড়িয়ে দিন। বুড়ি আবার একটা অজুহাত বানিয়ে বলল, বেটা, একটা শেষ কাজ বাকি আছে, পাশের কুয়ো থেকে একটু পানি নিয়ে এসো, আমার গলাও শুকিয়ে যাচ্ছে। আফসা ঘোড়া তুলল আর কুয়ো থেকে পানি ভরে নিয়ে এল। তারপর বলল, এখন তো আগুন ধরিয়ে দাও, না হলে আমি চলতে চাই, অনেক দেরি হয়ে গেছে। বুড়ি হাসতে হাসতে বলল, কি কথা বলছো বেটা, তুই তো ফেরেশতার মতো ভালো। নাও, এই আগুন রেখে দিচ্ছি, আর যাবার সময় এক মুঠো বাজরাও নিয়ে যাও। যেখানে যেখানে তুই যাবে ওখানেই এটা ছড়িয়ে দিও। আফসা ধন্যবাদ জানিয়ে বুড়ির কথা মেনে বাজরা নিয়ে চলে গেল। মুরগির দানা রাস্তা জুড়ে ছড়িয়ে দিয়েছিল সে। বাড়ি পৌঁছতেই আগুন জ্বালাল আর তাড়াতাড়ি খানা বানাল। আগে বানরিয়া তার বাচ্চাদের খাওয়াল, তারপর নিজের খেতে বসল। আরেকদিকে কিছুক্ষণেই বুড়ো মেয়ের মানুষ খাওয়া ছেলে বাড়ি এলো। বুড়ো মেয়ে তাকে তাড়াতাড়ি ডেকে বলল, আজ কোথায় ছিলে? দেখ কত দামি শিকার নিজের বাড়িতেই চলে এসেছে, আর তুই ছিলে অদৃশ্য। আমি ওকে একটু বাজর দানা দিয়ে দিলাম। এখন তোর কাছে একটাই পথ আছে, যেই রাস্তা ধরে বাজরের দানা বিছানো আছে ওগুলোর পেছন পেছন চল। ওই পথে তোর সেই মেয়েটার কাছে পৌঁছে দিবে। সেই মানুষ খাওয়া ছেলে এখন বাজরার দানা অনুসরণ করে এগোতে লাগল। এমনকি এক জঙ্গলের কিনারে একটা গাছের কাছে এসে দানা শেষ হয়ে গেল। সে চারপাশে তাকালো, তখন একটা ঝুপড়ি দেখতে পেল। ঝুপড়ির দরজার কাছে গেল আর জোরে জোরে ঠকঠক করতে লাগল আর চেঁচাতে লাগল, বেটি, দরজা খুলো, আমি তোমার বাবা, দেখো তোমার জন্য কি কি নিয়ে এসেছি। কিন্তু আফসা খেয়ে ঘুমিয়ে পড়েছিল গভীর নিদ্রায়। দরজার শব্দ একদমই শুনতে পায়নি। আদম খাও রেগে গেল আর দরজা ভাঙার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল, কারণ দরজাটা লোহার মজবুত স্ল্যাগ দিয়ে তৈরি ছিল। শেষমেশ তার এক হাত দরজায় ধাক্কা খেল আর তার একটা আঙুল জেলে আটকে কেটে যায়। ওই আঙুল কোনো মানুষের না, বরং একটুখানি বন্য পশুর মতো ছিল। এবার সে পরাজিত হয়ে সেখান থেকে পালিয়ে গেল। সকালবেলায় আফসা দরজা খুলল, তখন মাটিতে পড়ে থাকা ওই আঙ্গুল তার হাতে লেগে গেল। আঙ্গুলের বিষাক্ত নখ আফসার তালুতে ঢুকে গেল। সে ব্যথায় কেঁপে উঠল। ধীরে ধীরে ব্যথাটা তার পুরো শরীরে ছড়িয়ে পড়ল আর সে বেহুশ হয়ে মাটিতে ফেলে পড়ল। বানর আর তার বাচ্চারা তার চারপাশে এসে বসল। কেউ তার মাথায় হাত দিল, কেউ তার পা চাপল। সবার চোখ ভরেছিল জল, কিন্তু আফসা উঠল না। ঠিক তখনই কিছু লোক ঘোড়ায় চড়ে ওখান দিয়ে যাচ্ছিলেন। তাদের মধ্যে একজন বাদশা ছিলেন আর তার রাজদূত আর দরবারিরা। তারা শিকার করতে বেরিয়েছিলেন। বাদশাহ তার রাজদূতকে বললেন, এই জায়গায় কোথাও একটা শিবির বসানো যাক। বাদশাহ যখন ঝোপড়ার দিকে তাকালেন তখন বললেন, ওই ঝোপড়ার ভিতরটা দেখে আসো, কি ব্যাপার জানো তো। রাজদূত ভিতরে ঢুকল আর কিছুক্ষণ পর হুড়মুড় করে বেরিয়ে এল।
বাদশাহ জিজ্ঞেস করলেন, কি হয়েছে? রাজদূত বলল, হুজুর, ঝোপড়ার দরজা খোলা ছিল আর ভিতরে একদম সুন্দর একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার পাশে একটা বানর বসে আছে যে জোরে জোরে কাঁদছে। বাদশাহ এটা শুনে অবাক হয়ে আগ্রহ নিয়ে বলল, আমাকে নিজে দেখতে হবে আসলে কি ব্যাপার। যখন বাদশাহ ঝুপড়িটা ভিতরে এক সুন্দরী মেয়েকে অচেতন অবস্থায় দেখল, তখন বাদশাহ ঝুঁকে তার হৃদয় পরীক্ষা করল আর দেখল তার শ্বাস এখনও চলছে। তার সৌন্দর্য আর নির্দোষতা দেখে বাদশাহ মুগ্ধ হয়ে গেল। যখন সে মেয়েটার হাতের তালুতে নজর দিল, তখন দেখল সেখানে একটা বিপজ্জনক নখ গেঁথে আছে। যতই সেই নখ হাতে থেকে তুলে নেওয়া হলো, মেয়েটা ঝট করে চোখ খুলল আর উঠে বসল। বাদশাহ নরম কণ্ঠে বলল, আমি এই দেশের বাদশাহ আর আল্লাহর হুকুমে আমি তোমার জীবন বাঁচিয়েছি। এখন তুমি আমাকে বলো তুমি কে? জঙ্গলে একা কেন থাকো? বান্দরটি যারা তোমার কাছে বসে কাঁদছিল, ওদের তোমার সাথে কি সম্পর্ক? মেয়েটি আদব করে বলল, হুজুর, আমি একা নই। আমি এক দরবেশ বাবার মেয়ে, যিনি রোজগারের জন্য অন্য শহরে গেছেন। এই বান্দরটি আমার শৈশব থেকে আমার সঙ্গী। বাবা শীঘ্রই ফিরে আসবেন। বাদশাহ হাসতে হাসতে বলল, তুমি তো গৌরবময় সুন্দরীর অধিকারী। যদি তোমার ভালো লাগে আমার সাথে প্রাসাদে চলো। তোমার বাবাকেও আমরা মন থেকে তাকে ডেকে আনার ব্যবস্থা করব, আর এ ই বান্দরটার জন্য একটা আরাম করার জায়গা বানিয়ে দেব। জঙ্গলের মতো একাকিত্বে একটা তরুণী মেয়ের থাকা ঠিক না। আফসা কিছুক্ষণ চিন্তা করার পর রাজি হয়ে গেল। যখন বাদশাহ তাকে আর বান্দরটাকে নিয়ে নিজের প্রাসাদে গেল, তখন তার মা মালিকা এ মাদার জিজ্ঞেস করলেন, বাবা, তুমি এই মেয়েটাকে কি সম্পর্ক নিয়ে এখানে এনে বসিয়েছ? মানুষ নানা রকম কথা বলবে। যদি তার সম্মান রক্ষা করতে চাও তাহলে তার সঙ্গে বিয়ে করে ফেলো। কয়েকদিনের মধ্যে বাদশাহ আফসার সঙ্গে শরীয়তের নিয়ম মেনে বিয়ে করে ফেলল। এখন আফসা রানী হয়ে গেছে, কিন্তু মহলে আগেই একটা রানী ছিল। বাদশাহ আফসার সঙ্গে সত্যি ভালোবাসায় পড়ে গিয়েছিল। সে ওর খুব খেয়াল রাখত আর ওর সেবার জন্য এক বয়স্ক দাসীকে নিয়োগ দিল। সেই দাসী আফসাকে নিজের মেয়ের মতো দেখত। একদিন ওই বয়স্ক দাসী আফসাকে বলল, বেটা, তোমার ওই সতীন থেকে সাবধান থেকো, ও খুব চালাক আর তোমাকে ক্ষতি করতে পারে। আফসা নরম স্বরে উত্তর দিল, বড় আম্মি, এমন ভাববেন না, ও তো আমাকে বোনের মতো মনে করে আর আমরা দুজনেই বাদশাহর স্ত্রী, তাহলে ও কেন আমার থেকে ঈর্ষা করবে? বয়স্ক দাসী চুপ হয়ে গেল, কিন্তু তার হৃদয় আজও অস্থির বোধ করছিল। এখন আফসা প্রায়ই তার সতীনের ঘরে যেত, ওর সাথে কথা বলতো। ওর সতীন ছিল একটাই পোড়ামন, কিন্তু নিজের হিংসা লুকিয়ে রাখত। একদিন দুজনেই প্রাসাদের বাইরে দাঁড়িয়েছিল। বান্দরটি আফসার সাথে ছিল। তার সতীন হাসি মুখে বলল, আফসা, তুমি তো একদম অসাধারণ সুন্দর।
একটু নদীর ধারে যাও, নিজের ছায়ায় নিজেকে দেখো, জ্যোতির সাথে তোমার সৌন্দর্য আরও বেড়ে যায়। আফসা ওর ওপর বিশ্বাস করে সাথে চলল, কিন্তু বান্দরটি ওর আঁচল ধরে টানতে লাগল, যেন বলতে চায় যে ও না, কোনো বিপদ আছে। কিন্তু আফসা রেগে গেল। সে বানরটাকে ঝটক দিয়ে বলল, তুমি আমার পেছনে কেন করো সব সময়? আমাকে একা থাকতে দাও না, শ্বাসও নিতে দাও না। তারপর দুই নারী নদীর ধারে পৌঁছল। আফসা পানির সামনে দাঁড়িয়ে নিজের ছবি দেখতে লাগল, কিন্তু তাকে কিছুই জানা ছিল না যে মৃত্যু তার খুব কাছে। ঠিক সেই মুহূর্তে তার সতীন ধোঁকায় তাকে নদীতে ঠেলে দিল। আফসা সাঁতার কাটতে পারত না। সে চিৎকার করতে লাগল, সাহায্যের জন্য ডাকতে লাগল, কিন্তু তার সতীন পিছনে তাকিয়েও দেখল না। দ্রুত মহলের দিকে দৌড়ে গেল। যখন বাদশাহ মহলের কাছে ফিরে এল, সে আফসাকে সব জায়গায় খুঁজল, না পেয়ে বড় রানীর কাছে গেল এবং রেগে গিয়ে জিজ্ঞেস করল, আমার আফসা কোথায়? আমি নিশ্চিত তুমি ওকে ক্ষতি করেছ। বড় রানী মিথ্যে নির্দোষ ভঙ্গিতে বলল, হুজুর, আমি কিছুই করিনি, অবশ্যই ওই বান্দরটির হাত আছে, সে সবসময় আফসার সঙ্গে লেগে থাকত। বাদশাহ রেগে গেল। সে ওজিরকে আদেশ দিল, ওই বান্দরিটাকে শিকল দিয়ে বেঁধে একটা ঘরে বন্দি করে দাও। কিন্তু বাদশাহর মন কোথাও শান্তি পায়নি। সে পাগলের মতো হয়ে গেল, না খায়, না পানি খায়, না কারো সাথে কথা বলে। নিজেকে একলা ঘরে বন্দি করে শুধু আফসার কথা ভেবে থাকে। একদিন বাদশাহর মৃত্যু হল। নদীর তীরে এটা ঘটে। তার নজর পড়ল নদীর পানিতে ফুটে থাকা এক সুন্দর কমল ফুলের ওপর। আশ্চর্যের কথা, সে ফুলে নিজের আফসার প্রতিচ্ছবি দেখতে পেল। বাদশাহ ওই ফুলের কাছে গেলে ফুলটি নম্রভাবে সালাম করল। বাদশাহ অবাক হয়ে বলল, হেই ফুল, তুমি কেন আমার আফসার কথা মনে করিয়ে দিচ্ছ? আফসাও তোমার মতো কোমল, নাজুক আর আকর্ষণীয় ছিল। জানি না এখন সে কোথায় আছে। এখন বাদশাহর মন ওই ফুলের সাথে মিশে গিয়েছিল। সে প্রায় নদীর তীরে গিয়ে ওই ফুলের সাথে কথা বলত, নিজের দুঃখ ভাগ করে নিত। যখন বড় মালিকা সৌদ এই কথা জানতে পারল, যখন শুনল, তখন তার মন আবার জ্বলে উঠল। গর্ব আর ঈর্ষায় ভরে সে এক সৈনিককে ডাকল আর আদেশ দিল, ফুলটা যা নদীর মাঝখানে ফুটেছে সেটাকে গোড়া থেকে কেটে ফেলো। সৈনিক ঠিক তেমন করল। পরদিন যখন বাদশাহ নদীর ধারে গেল, দেখল ফুলটা নেই। ফুলটা কেটে এক পাশে ফেলে রাখা ছিল, কিন্তু ঠিক ওই জায়গায় এখন একটা আপেলের গাছ উঠে এসেছে, যা খুবই সুন্দর ছিল। গাছে ছোট ছোট ফুল ফুটেছিল, আর হঠাৎ করেই একটা বড় আপেলও ঝুলেছিল, যা সাধারণ আপেলের থেকে অনেক বড়। এই আপেল লোকজনের জন্য বিস্ময়ের বিষয় হয়ে উঠল। দূর দূরান্ত থেকে মানুষ সেটি দেখতে আসত, কিন্তু কেউ তাকে ভাঙতে পারছিল না, কারণ সেটা ছিল বাদশাহর এলাকা। ওদিকে ছিল সেই গরিব কৃষক আর তার স্ত্রী, যারা একসময় আফসার আসল বাবা মা ছিলেন। এখনও তারা তাদের মেয়ের কথা মনে পড়ে কাঁদতেন। আল্লাহ তাদের এক ছেলে দিয়েছিলেন, কিন্তু মনের মধ্যে পরীর অভাব সব সময় কষ্ট দিত। একদিন কৃষকের স্ত্রী মাঠের দিকে গিয়েছিল। ক্লান্তির কারণে ভাবল, গাছের ছায়ায় একটু বিশ্রাম নেওয়া যাক। তার হাতে একটা ঝুড়ি ছিল, সেটা পাশে রেখে মাটিতে শুয়ে পড়ল। যখন ঘুমিয়ে পড়ল তখন বড় একটা আপেল ঝুড়ির মধ্যে পড়ে গেল। চোখ খুলতেই সে ভয়ে চমকে উঠল, আল্লাহ, এখন আমি কি করব? কেউ যদি দেখে যে এই আপেলটা আমার ঝুড়িতে আছে তো সবাই আমাকে চোর ভাববে আর রাজা আমাকে গ্রেপ্তার করাবে। সে তৎক্ষণাৎ উঠে ঝুড়িটা নিজের শাড়ির আঁচল দিয়ে ঢেকে দিয়ে সোজা বাড়ি চলে গেল। বাড়ি এসে তার স্বামীর কাছে বলল, আজ আল্লাহ এমন একটা ব্যাপার দেখিয়েছে যে আমি হতবাক হয়ে গেছি। কৃষক জিজ্ঞেস করল, কি হয়েছে বল তো ঠিকঠাক। স্ত্রী পুরো ঘটনা বলল, আর যখন ঝুড়ি থেকে কাপড় সরালো তখন সেখানে আপেল নয়, এক ছোট্ট মানুষের মতো ছেলে মেয়ে ছিল। তারা দুজন স্বামী স্ত্রী এই দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে পড়ল। স্ত্রী শিশুটাকে নিজের কোলে নিয়ে বলল, এত সুন্দর একটা বাচ্চা, আমি তাকে অবশ্যই পালন করব। আল্লাহ আমাদেরকে এটা দিয়েছেন। যেই মুহূর্তে তারা ওই বাচ্চাটাকে মাটিতে বসালো, সেই মুহূর্তের মধ্যে সে এক তরুণ সুন্দরী মেয়েতে পরিণত হয়ে গেল। অন্যদিকে দরবেশ বাবা যখন নিজের কুটিরে ফিরে এলেন, দেখলেন না আফসা ছিল, না তার প্রিয় বান্ডিরা। বাবা পাগল হয়ে গেলেন। জঙ্গল জঙ্গল ঘুরে তারা আফসাকে খুঁজতে লাগলেন। বাবা আফসাকে তাদের সন্তানদের থেকেও বেশি ভালোবাসতেন। খোঁজাখুঁজি করতে করতে বাবা রাজার প্রাসাদে পৌঁছে গেলেন। রাজা যখন বাবাকে দেখলেন, ভদ্রতা সহকারে উঠে বললেন, বাবা কেমন আছেন? আপনি এখানে কিভাবে এলেন? বাবা পুরো ঘটনাটা বললেন, আমি আমার মেয়েকে আল্লাহর ভরসায় আর এক বানরের রক্ষার দায়িত্বে রেখে কিছুক্ষণ বাইরে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি আমার মেয়ে হারিয়ে গেছে। বাদশাহ শুনে অবাক হয়ে গেল। এখন সে নিশ্চিত হয়ে গিয়েছিল যে ওই মেয়েই তার স্ত্রী আফসা, যিনি আসলে বাবার মেয়ে। বাদশাহ বাবাকে সব কিছু জানিয়ে দিল। বাবা বললেন, ওই মেয়েটাই এখন আমার বেগম। আমরা বিয়ে করে ফেলেছিলাম, কিন্তু পরে সে আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। বাবা নিশ্চিন্ত স্বরে বললেন, আমার মেয়ে আফসার কিছুই হতে পারে না। আমি তাকে এমন রুহানি জ্ঞান, দোয়া আর রক্ষামূলক ওজিফা শিখিয়েছি যে কোনো শয়তানি শক্তি তাকে ছুঁতেও পারবে না। যদি কেউ তাকে কোনোভাবে ক্ষতি করবার চেষ্টা করতেও, তবুও সে কোনো না কোনো রূপে বেঁচে থাকত, কখনো মানুষের রূপে, কখনো কোনো ফলের আকারে। কারণ যতদিন আল্লাহর আদেশ না আসে, মৃত্যুর ফেরেশতাদের সেই রূহ দখল করার অধিকার নেই। সাদিক বাবা বাদশাহকে বললেন, জানি না আমার মেয়ের ভাগ্যে কি লেখা আছে। আগে নিজের বাবা মায়ের থেকে আলাদা হয়ে গেল, তারপর যৌবনের দরজায় পৌঁছে যেখানে আশ্রয় পেল সেখান থেকেও বাবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এখন তার স্বামীর থেকেও দূরে গেছে। আল্লাহই ভালো জানেন এই নির্দোষ শিশুটির দোষ কি ছিল। বাদশাহ তখন সম্মানের সাথে বাবাকে একটি কক্ষ দেওয়া হলো, যেখানে তিনি তার আধ্যাত্মিক জ্ঞানের সাহায্যে ধ্যান করতে পারেন। বাবা একাকী বসে কোরআন তেলাওয়াত ও ধ্যান করলেন। চোখ বন্ধ করে আল্লাহর নামে তার শক্তি সঞ্চয় করলেন। তারপর একটি দৃশ্য তার সামনে ভেসে উঠল। একদিকে তিনি তার প্রিয় বানরীকে দেখতে পেলেন। সে বন্দী ছিল এবং চোখের জল ফেলছিল। বাবা তৎক্ষণাৎ বাদশাহকে বললেন সেই নির্দোষ প্রাণীটিকে মুক্ত করতে। যখন বানরী মুক্তি পেল, সে তৎক্ষণাৎ বাদশাহর পোশাক ধরে টানতে শুরু করল। বাদশাহ প্রথমে রেগে গেলেন, কিন্তু সাদিক বাবা তাকে থামিয়ে বললেন, এই নির্বাক প্রাণী কিছু বোঝাতে চাইছে, এর কথা মনোযোগ দিয়ে শোনো এবং এর নির্দেশনা অনুসরণ করো। বানরী বাদশাহকে টেনে এক গরিব কৃষকের বাড়ির কাছে নিয়ে গেল। বাড়ির সামনে একটি কুয়ো ছিল, যেখানে এক তরুণী পানি তুলছিল। বাদশাহ মনোযোগ দিয়ে দেখলেন। তার মন বলল, এই তো আফসা। কিন্তু ততক্ষণে মেয়েটি বাড়ির ভেতর চলে গেল। বানরী দরজায় আঘাত করতে শুরু করল। কিছুক্ষণ পর কৃষকের স্ত্রী বাইরে এলেন। বাদশাহ বললেন, যে মেয়েটি এইমাত্র ভেতরে গেল সে আমার স্ত্রী, আমার মালিকা। কৃষকের স্ত্রী বিস্ময়ের সাথে বললেন, হুজুর, আল্লাহ সাক্ষী, আমরা তো গরিব মানুষ, এ তো আমার মেয়ে, আপনার বেগম কিভাবে হতে পারে? বাদশাহ হতাশ হয়ে ফিরে যাওয়ার উদ্যোগ নিলেন, কিন্তু বানরী তৎপরতার সাথে ভেতরে চলে গেল। সে ভেতরে দেখল আফসা একটি কক্ষে বসেছিল। আফসা তার প্রিয় বানরীকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। সে কাঁদতে কাঁদতে ফুঁপিয়ে উঠল। তারপর সে কৃষকের স্ত্রীকে, যিনি এখন তার মা হয়েছেন, তার জীবনের পুরো কাহিনী বলল। কৃষকের স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, বেটি, এর মানে বাদশাহ সত্যি বলছিলেন, তুই ই তাদের মালিকা এবং তুই ই আমার মেয়ে। তারপর তিনি আফসার কাছে জিজ্ঞাসা করলেন, বেটি, এখন তুই কি প্রাসাদে যেতে চাস? আফসা দুঃখের সাথে বলল, আম্মা, যদি বাদশাহ জানতে পারেন যে আমি একজন সাধারণ কৃষকের মেয়ে, তাহলে কি তিনি আমাকে আবার তার মালিকা হিসাবে গ্রহণ করবেন? ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খোলা হলো। সামনে সাদিক বাবা এবং বাদশাহ দাঁড়িয়েছিলেন। আফসা বাবাকে দেখে দৌড়ে গিয়ে তার বুকে জড়িয়ে ধরল, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। বলল, বাবা, আমার আপনার খুব মনে পড়ত, আপনার ছাড়া আমি অসম্পূর্ণ। সাদিক বাবা তার মাথায় হাত বুলিয়ে বললেন, মেয়েরা বিয়ের পর তার স্বামীর ঘরেই ভালো লাগে। দেখ, তোর স্বামী তোকে নিতে নিজে এসেছে। বাদশাহ তার কাছে এসে বললেন, হে আমার প্রিয় মালিকা, অবশেষে আমি তোর প্রিয় বানরীর মাধ্যমে তোকে খুঁজে পেলাম। আফসার চোখে খুশির অশ্রু ছিল। বাদশাহ আফসাকে নিয়ে প্রাসাদে পৌঁছালেন। তার প্রথম কাজ ছিল একটি বিশেষ সভা ডাকা। দরবারে মন্ত্রী, দুই রানী এবং কিছু সৈন্য উপস্থিত ছিল। বাদশাহ ঘোষণা করলেন, আমাদের বড় মালিকা একজন ধূর্ত ও প্রতারক মহিলা প্রমাণিত হয়েছে। আমরা তার উপর ভরসা করেছিলাম, ভালোবাসা দিয়েছিলাম, কিন্তু সে আমাদের সাথে প্রতারণা করেছে। এই অপরাধের শাস্তি তাকে অবশ্যই পেতে হবে।
তারপর তিনি হুকুম দিলেন। সৈন্যরা তাকে বেত্রাঘাত করল এবং পরে তাকে কারাগারে পাঠিয়ে দিল। এরপর আফসা মালিকা তার পিতা সাদিক বাবা এবং তার প্রিয় বানরীকে প্রাসাদে রাখলেন। এখন সবাই মিলে আল্লাহর রহমতে একটি শান্তিপূর্ণ, ভালোবাসায় ভরা জীবনযাপন শুরু করল।